তিন নাম্বার নফস ফাআলহামাহা, আল্লাহ বলেন তোমাদের ভিতরে একটা নফস আছে, নফসে মুলহিমা, তার কাজ হলো তোমাকে শুধু ভালো কাজ করতে বলবে। কি কাজ করতে বলবে? ভালো কাজ করতে বলবে। মুহতারাম দোস্ত আহবাব, এখন আমাদের নফস ভালো কাজ করতে বেশি বলে না মন্দ কাজ? আমরা আমাদের বিবেককে এখন কাজে লাগাই না। কথা বলেন ঠিক না বেঠিক? বিবেককে কাজে লাগাই। এক জায়গায় গল্প পড়তেছিলাম, রাস্তা দিয়ে হাঁটতেছে ভিক্ষুক, তার সাথে কুকুরের দেখা, কুকুরের মোলাকাত। তো কুকুরকে দেখে ভিক্ষুক বলতেছে, তোর সাথে আমার একটু কথা আছে। কি কথা ভাই? তোর অনেক অভ্যাস ভালো, কিন্তু তিনটা অভ্যাস আমার কাছে খুব খারাপ লাগে। কয়টা অভ্যাস? তিনটা অভ্যাস। এক নাম্বার, কোনটা খারাপ লাগে তোমার কাছে? আমি গরিব মানুষ, মানুষের বাড়িতে ভিক্ষা করি, মানুষের কাছে সওয়াল করি, তুই আমারে দেখলে ঘেউ ঘেউ করস কেন? কুকুর অপরিচিত মানুষকে দেখলে ঘেউ ঘেউ করে কি করে না? কথা বলেন, করে কি করে না? এটা করস কেন, আমি তো ভয় পাই। তো কুকুর ডাক দিয়ে বলে, তার পিছনে কারণ আছে। কি কারণ? কারণ হলো আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠানোর আগেই তোমার রিজিকের ব্যবস্থা অফিস সামা ই রিজকুকুম আসমানে করেছেন। কিন্তু যখন তোমার পেটে ক্ষুধা লাগে, তুমি মানুষ হয়ে আরেক মানুষের কাছে হাত পাতো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিস-সুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। আমানতু বিল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহাব্বতি দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কোনাবাড়ি ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকে প্রথম দিনের সম্মানিত সভাপতি, উম্মতের কান্ডারি, উম্মতের রাহবার হযরত উলামায়ে কেরাম, সামনে বসা শ্রদ্ধাভাজন মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, পর্দানিশীন মা বোনেরা, সকলকে মোবারকবাদ। উলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়ে নিজেদের দুনিয়াবি সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে আল্লাহ এবং তার রসুলের কিছু মুখলিস বান্দাদের জবান থেকে কথা শোনার জন্য আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। এই জন্য দিল থেকে সবাই পড়ে নেই আলহামদুলিল্লাহ। খুব বেশি লম্বা চূড়া কথা হবে না। আমি আপনাদের সামনে পবিত্র কালামের একশো চোদ্দটি সূরার মধ্যে প্রসিদ্ধ একটি সূরা, সূরা ইউসুফ, এই সূরা থেকে আয়াত নম্বর তিপ্পান্ন তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলতে থাকা। এই দুনিয়াতে আমরা যারা আছি, ওলামায়ে কেরাম বলেন, পৃথিবীতে শত্রু ছাড়া কোনো মানুষ নাই। পৃথিবীতে শত্রু ছাড়া কোনো মানুষ নাই। এবং কে কার শত্রু বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে সেটা প্রকাশ পায়, পায় কি পায় না? মুহাক্কিক ওলামায়ে কেরাম লেখেন যে মুসলমানদের ব্যাপারে মুসলিমদের এগেনস্টে যেই পরিমাণের শত্রু আছে, এতটা পৃথিবীর কোনো মানব জাতির বিরুদ্ধে কখনো ছিল না। ওনারা তাত্ত্বিকভাবে বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন যে সমস্ত শত্রুকে যদি একসাথে করা যায়, তাইলে মোমেনের বিরুদ্ধে যতগুলা শত্রু দাঁড়ায় সেটা চার ভাগ চার ভাগে বিভক্ত। কয় ভাগে? চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। চার প্রকারের শত্রুকে আরবি একটা শব্দ দিয়ে একসাথে বলা যায়। শব্দটার নাম দুশ্মন। শব্দটার নাম দুশ্মন। দুশ্মন লিখতেও আরবি হরফ চারটা দরকার হয়। প্রথমে দাল, তারপরে শিন, তারপরে মিম, তারপরে নুন। ওলামায়ে কেরাম বলেন দাল দিয়ে দুনিয়া, শিন দিয়ে শয়তান, মিম দিয়ে মখলুক, নুন দিয়ে নফস। কটা বললাম? আমাদের শত্রু সংখ্যা কয় প্রকার? চার প্রকার। চার প্রকারের শত্রুকে আরবি একটা শব্দ দিয়ে একসাথে বলা যায়। শব্দটার নাম দুশ্মন। দুশ্মন লিখতে আরবি হরফ কয়টা দরকার হয়? চারটা। প্রথম হরফের নাম দাল, দ্বিতীয় হরফের নাম শিন, তৃতীয় হরফের নাম মিম, চতুর্থ হরফের নাম নুন। ওলামায়ে কেরাম বলে দাল দিয়ে দুনিয়া, দাল দিয়ে দুনিয়া, শিন দিয়ে শয়তান, মিম দিয়ে মখলুক, নুন দিয়ে নফস। এই চারটা শত্রুর মধ্যে প্রথম তিনটা আমাদের দেহের বাহিরে, এই চারটা শত্রুর মধ্যে প্রথম তিনটা দুশ্মন আমাদের দেহের বাহিরে, লাস্টেরটা ভিতরে। আল্লাহ তাআলা আমাদের ভিতরে তিনটা জিনিস দিয়েছেন। এক নম্বরে নফস, দুই নম্বরে রূহ, তিন নম্বরে কলব। কয়টা জিনিস? কথা বোঝা যায় আমার? তাহলে আল্লাহ তাআলা আমাদের দেহের ভিতরে জিনিস দিয়েছেন তিনটা। কয়টা? এক নম্বরে নফস, দুই নম্বরে রূহ, তিন নম্বরে কলব। নফসের কাজ হলো চাহিদা তৈরি করা। নফসের কাজ কি? বাড়ি দরকার, গাড়ি দরকার, এই দরকার, সেই দরকার, ক্ষমতার চেয়ার দরকার, আরেকজনকে মাইরা হইল। কথা বলেন না কেন? মোহতারাম, কি পরিমাণের নফসা আমাদের ভিতরে চাহিদা তৈরি করে। আজকে একজনের বক্তব্য শুনতেছিলাম আসতে গিয়ে, যে উনি খুব ওনার খারাপ লাগতেছে যে বাউলদের বিরুদ্ধে ওলামা ইকরাম সারা দেশে এই পরিমাণ লাগলো কেন? বাউল তো হয়েছে মানিকগঞ্জে, বাউলদের ব্যাপারটা একটা জেলার মধ্যে, এটাকে কেন্দ্র করে ঢাকার থেকে মানুষ কেন রাস্তায় নামবে, সিলেটে কেন নামবে, রাজশাহীতে কেন নামবে, চট্টগ্রামে কেন নামবে, অমুক জায়গায় কেন হবে, বরিশালে কেন হবে, এটা তার খুব গায়ে লাগছে। এটা আসলে তার গায়ে লাগে নাই, এটা সে বোঝাতে চাচ্ছে যে ওলামা ইকরাম কি আর কোনো কাজ নাই, আর কিছু করতে পারে না, নেশার বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নাই, তারপরে রাহাজানির বিরুদ্ধে কোনো বক্তব্য নাই, জুলুমবাজির বিরুদ্ধে কোনো বক্তব্য নাই, ভোট চোরের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই, যারা দেশের সম্পদ বিদেশে পাচার করে তাদের ব্যাপারে কোনো বক্তব্য নাই। এমন কোনো বক্তব্য আছে, এমন কোনো ক্ষেত্র আছে যেখানে দেশের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, কোরআন ও হাদিসের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, মসজিদ মাদ্রাসার ব্যাপারে, আল্লাহ তাআলার শান এবং ইজ্জতের ব্যাপারে যেথায় পৃথিবীর যেখানে কথা বলেছে, আর কেউ আওয়াজ তুলুক আর না তুলুক, ওলামায়ে দেওবন্দের যোগ্য উত্তরসূরি যারা বাংলাদেশে এখনো আছে, নিজের জীবন বাজি রেখে সবসময় তারা ময়দানে আওয়াজ তুলেছে। তার খুব খারাপ লাগতেছে যে সেটা ঘটছে মানিকগঞ্জে, সেটা নিয়ে ঢাকাতে কেন আন্দোলন হবে, মুসল্লি কেন মসজিদ থেকে বের হবে? মুহতারাম দোস্ত আহবাব, তাই না? আমি বলতেছিলাম আমাদের মধ্যে জিনিস আছে তিনটা। কয়টা? এক নম্বরে নফস, দুই নম্বরে রূহ, তিন নম্বরে কলব। নফসের কাজ হলো চাহিদা তৈরি করা। কি তৈরি করা? চাহিদা। বেতন বিশ হাজার চল্লিশ হাজার কিভাবে পাওয়া যায়, চাহিদা তৈরি করা। গাড়ি একটা আছে আরেকটা দরকার, চাহিদা তৈরি করা। রুহের কাজ হলো সমর্থন করা। কাজটা যদি ভালো হয় সমর্থন করবে পক্ষে, কাজটা যদি মন্দ হয় সমর্থন করবে বিপক্ষে। কলবের কাজ হলো বাস্তবায়ন করা। কলবের কাজ কি? বাস্তবায়ন করা। এই তিনটা জিনিস বুঝছেন? রূহ চাহিদা তৈরি করে, কি বলে নফস চাহিদা তৈরি করে, রূহ সমর্থন করে, কলব সেটাকে বাস্তবায়ন করে। এবার আমরা আগেই শুনছি চারটা দুশ্মনের মধ্যে তিনটা দুশ্মন আমাদের দেহের বাহিরে, একটা আমাদের দেহের ভিতরে, সেটার নাম কি? নফস। সেটার নাম কি? আমি নফসের ব্যাপারে কয়েকটা কথা বলবো। আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নফসের আলোচনা করছে। ওয়ামা উবাররিউ নাফসি
ইন্নান নাফসা লাআম্মারাতুন বিস-সুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। আল্লাহ তাআলা পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্য নিয়ে আসছেন। ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। উলামায়ে কেরাম বলেন, মুফাসসিরিন কেরাম বলেন, নফস সাত প্রকার। নফস কয় প্রকার? আরো জোরে বলেন, কয় প্রকার? আমি ধারাবাহিকভাবে সাতটা প্রকার আপনাদের সামনে বলার চেষ্টা করব। আপনি নিজে নিজে চিন্তা করবেন কোনটা ভিতরে আছে আর কোনটা নাই, কোনটা ভিতরে আছে আর কোনটা নাই, কোনটার কাজ কি, আমার ভিতরে আছে কোনটা। যদি আমার ভিতরে খারাপ নফস থাকে ওটাকে বের করে দিতে হবে, ভালোটাকে সমর্থন করতে হবে। এক নম্বর নফসের নাম নফসে আম্মারা। প্রথম নম্বর নফসের নাম কি? আম্মারা। আরো জোরে বলেন, নফসের নাম নফসে আম্মারা। নফসে আম্মারার কাজ হলো খারাপ কাজ করতে উৎসাহিত করে, বান্দাকে খারাপ কাজ করতে কি করে? উৎসাহিত করে। আয়াত নাম্বার তিপ্পান্নতে আল্লাহ তাআলা বলছেন আম্মারাতুম বিসু, তার কাজ হলো সে খারাপ কাজ করতে মানুষকে আদেশ করে, উদ্বুদ্ধ করে। এখন এই নফসটা আমরা যারা এখানে আছি, এটা মানুষের ভিতরে, বেশিরভাগ মানুষের ভিতরে বেশি না কম? এই নফসটা মানুষের মধ্যে বেশি না কম? অধিক মানুষের ভিতরে এই কাজটা, এই নফসটা বেশি, শুধু মানুষকে খারাপ কাজ করতেই উদ্বুদ্ধ করে। দুই নম্বর নফসের নাম হলো নফসে লাওয়ামা। নফসের নাম কি? নফসে লাওয়ামা। নফসে লাওয়ামার কাজ হলো আফসুস তৈরি করা। কি তৈরি করা? এটা যদি মুমিনের হয়, তার ভিতরে গুনাহ করলে আফসুস তৈরি হবে, নেক করতে না পারলে কেন করি নাই সে আফসুস তৈরি করবে। প্রমাণ সূরাতুল কিয়ামার আয়াত নাম্বার এক এবং দুই।
লা উকসিমু বিয়াউমিল কিয়ামাতি ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা।
আল্লাহ তাআলা বলেন নফসে লাওয়ামার কসম খেয়ে বলতেছেন। দুই নাম্বার নফসের নাম হলো নফসে লাওয়ামা। নফসে লাওয়ামার কাজ হলো বান্দাকে আফসুস তৈরি করা। কি তৈরি করা? আফসোস। মাঝে মাঝে আফসোস হয় কি হয় না? আমরা যারা এখানে আসছি, যারা এশা পড়ি নাই, এখন বয়ান শোনার পরে মুরব্বীদের জবান থেকে কথা শোনার পরে আফসোস হচ্ছে না কেন এশাটা পড়ি নাই? কথা বলেন না কেন? আফসোস হচ্ছে না? এখন সামনে মনে করেন নির্বাচন আসতেছে, নির্বাচন। এখন নির্বাচনে আপনি একজনকে সমর্থন দিয়ে আসলেন, আসার পরে দেখলেন আমি যারে দিলাম সে এক নম্বরের সুরসুরটা, এরপরে আফসোস লাগবে কিনা যে ওলামা ইকরামের পক্ষ থেকে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, যাকে সমর্থন দেওয়া হয়েছে, তাকে কেন আমি নির্বাচন করতে পারলাম না, তার পক্ষে আমার সমর্থনটা যায় নাই কারণ, এই জন্য আফসোস হয় কি হয় না? হবে। এই দুই নাম্বার নফসের নাম হলো নফসে লওয়ামা, যে আফসোস তৈরি করবে। তিন নাম্বার নফসের নাম হলো নফসে মুলহিমা। নফসের নাম নফসে মুলহিমা। নফসে মুলহিমার কাজ হলো সে বান্দাকে শুধু ভালো কাজ করতে বলবে। কি কাজ করতে বলবে? ভালো কাজ। প্রমাণ সূরা আশ-শামসের আয়াত নাম্বার আট, আল্লাহ তাআলা বলতেছে
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসসাহা।
এতগুলো মানুষের আওয়াজ এই পরিমাণ হলে ইসলাম কায়েম করা যাবে? এতগুলো মানুষের আওয়াজ যদি এই পরিমাণ হয় মামুনুল হকের হাতকে শক্তিশালী করা যাবে? এতগুলো মানুষের আওয়াজ যদি এত ছোট হয় তাহলে এদেশে ইসলামের শাসন ব্যবস্থা কায়েম করা যাবে? জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার বলা যাবে? মেহমান চলে আসছে, মারহাবা বলেন। নরসিংদীর যেই মাহফিল থেকে আমি আসছি, আমি বয়ান শেষ করে হযরতকে বসাইছি, আমি আসছি, উনিও চলে আসছেন, মারহাবা বলেন। আল্লাহ তাআলা বলছেন, আওয়াজ জোরে দেওয়া যাবে তো? ওনার সাথে এই পর্যন্ত আমার তিনবার দেখা হয়ে গেছে তিন মাহফিলে। এখন উনি যদি দেখে এত মানুষের আওয়াজ এত ছোট, তাহলে আমাদেরকে দুর্বল মনের ইমান ইমানদার মনে করবে। কথা বলেন ঠিক না ঠিক? জোরে আওয়াজ দেওয়া যাবে?
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসসাহা।
তিন নাম্বার নফস ফাআলহামাহা, আল্লাহ বলেন তোমাদের ভিতরে একটা নফস আছে, নফসে মুলহিমা, তার কাজ হলো তোমাকে শুধু ভালো কাজ করতে বলবে। কি কাজ করতে বলবে? ভালো কাজ করতে বলবে। মুহতারাম দোস্ত আহবাব, এখন আমাদের নফস ভালো কাজ করতে বেশি বলে না মন্দ কাজ? আমরা আমাদের বিবেককে এখন কাজে লাগাই না। কথা বলেন ঠিক না বেঠিক? বিবেককে কাজে লাগাই। এক জায়গায় গল্প পড়তেছিলাম, রাস্তা দিয়ে হাঁটতেছে ভিক্ষুক, তার সাথে কুকুরের দেখা, কুকুরের মোলাকাত। তো কুকুরকে দেখে ভিক্ষুক বলতেছে, তোর সাথে আমার একটু কথা আছে। কি কথা ভাই? তো তোর অনেক অভ্যাস ভালো, কিন্তু তিনটা অভ্যাস আমার কাছে খুব খারাপ লাগে। কয়টা অভ্যাস? তিনটা অভ্যাস। এক নাম্বার, কোনটা খারাপ লাগে তোমার কাছে? আমি গরিব মানুষ, মানুষের বাড়িতে ভিক্ষা করি, মানুষের কাছে সওয়াল করি, তুই আমারে দেখলে ঘেউ ঘেউ করস কেন?
কুকুর অপরিচিত মানুষকে দেখলে ঘেউ ঘেউ করে কি করে না? কথা বলেন, করে কি করে না? এটা করস কেন, আমি তো ভয় পাই। তো কুকুর ডাক দিয়ে বলে, তার পিছনে কারণ আছে। কি কারণ? কারণ হলো আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠানোর আগেই তোমার রিজিকের ব্যবস্থা অফিস সামা ই রিজকুকুম আসমানি করেছেন। কিন্তু যখন তোমার পেটে ক্ষুধা লাগে, তুমি মানুষ হয়ে আরেক মানুষের কাছে হাত পাতো, তুমি ইনসান হয়ে আরেক ইনসানের দ্বারে হাত পাতো, এটা আমার কাছে খারাপ লাগে। তো আমি তো আর বলতে পারি না, আল্লাহ আমারে যে বলার শক্তি দিছে ঘেউ ঘেউ করে তোমাকে বোঝানোর চেষ্টা করি, ও মানুষ, যার কাছে তুমি হাত পাচ্ছ তার অভ্যাস হলো না চাইলে খুশি হয়, চাইলে নারাজ হয়। আর আল্লাহ তাআলার সিফত হলো আল্লাহ তাআলার কাছে না চাইলে নারাজ হয়, চাইলে খুশি হয়। সুবহানাল্লাহ বলেন। তা আমি তো আর বলতে পারি না, আমি তোমারে দেখলে এটা আওয়াজ করে তোমারে সতর্ক করি। বান্দা যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ দেন কি দেন না? কথা বলেন, আল্লাহ দেন কি দেন না? প্রমাণ,
وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ.
আল্লাহ বলেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন কোন আহ্বানকারী আমাকে আহ্বান করে আমি আল্লাহর সাথে সাথে তার ডাকে সাড়া দিই। সূরা আল গাফের আয়াত নম্বর ষাট, বাইতুল্লাহর গিলাফে আয়াতটা ক্যালিগ্রাফির মাধ্যমে মোটা করে লেখা। আল্লাহ আমাদেরকে বলতেছে,
وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين.
আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, আমাদেরকে, ওয়াকালা রাব্বুকুম, তোমাদের রব তোমাদেরকে বলেন, আমাদের রবকে। এই আওয়াজে হবে না, জোরে বলেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওয়াকালা রাব্বুকুম, তোমাদের রব তোমাদেরকে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিব। সকালবেলা ডাকবে, আমি আল্লাহ তোমাকে তোমার ডাকে সাড়া দিব। সন্ধ্যার সময় আমাকে ডাক দিবে তোমার প্রয়োজনে, আমি মালিকের পক্ষ থেকে তোমার ডাকে সাড়া চলে যাবে। রাত দুইটার সময় তুমি আমাকে ডাকবে, আমি আল্লাহর পক্ষ থেকে দুইটার সময় তোমার কাছে আমার ডাকের সাড়া পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম বলেন, উদউনির পরে আল্লাহ ফা আও সুম্মা কোন শব্দ সেখানে আনেন নাই। কেন? যে উদউনি আস্তাজিব লাকুম, তোমার ডাক শেষ হওয়ার আগেই সাড়া আমার পক্ষ থেকে তোমার কাছে চলে যাবে।
তো কুকুর বলতেছে, তুমি যে আল্লাহরে না ডাইকে মানুষের কাছে আহ্বান করো, এই জন্য আমার কাছে খারাপ লাগে, তোমার সতর্ক করি। ঠিক আছে, বুঝলাম, এটা অনেক ভালো। দুই নাম্বার অভ্যাস, দুই নাম্বার অভ্যাস হলো, মানুষ রাত্রিবেলা আল্লাহ দিয়েছেন ঘুমানোর জন্য, কাজটা শেষ করে ঘুমায় যাবে কোনো প্রয়োজন না থাকলে, কিন্তু রাত বারোটা নেই।